নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে নজর রাখবো খবরে। মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আসানসোলের এইচ এল জি মোড় থেকে এক প্রতিবাদ মিছিল করে। এদিন হিন্দু পরিষদের কিছু প্রতিনিধিরা জেলা শাসকের দপ্তরে গিয়ে লিখিত আবেদনপত্র জমা দেয়।
মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদে এবার আসানসোলে মিছিল। মঙ্গলবার বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আসানসোলে এইচ এল জি মোড় থেকে এক প্রতিবাদ মিছিল করে। এই দিন জেলা শাসকের দপ্তরের সামনে প্রতিবাদ কর্মসূচি। এই প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণকারীরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং অবিলম্বে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি তোলেন। এবং কর্মসূচির শেষ পর্যায়ে বিশ্ব হিন্দু পরিষদের প্রতিনিধিরা জেলা শাসকের দপ্তরে গিয়ে একটি লিখিত আবেদনপত্র তুলে দেন।
हम लोग बंगाल में राष्ट्रपति शासन लगाने के लिए माननीय डी एम साहब के माध्यम से राष्ट्रपति महोदय को हम लोग आग्रह करते हैं कि बंगाल में जल्द से जल्द राष्ट्रपति शासन लगाए। कि आए दिन चौदह साल में हिंदुओं पे जो प्रताड़ित अत्याचार चल रहा है, अभी रिसेंटली केस दुलार का है जो मुर्शिदाबाद में हुआ है, वहाँ से हिंदू लोग पलायन कर रहे हैं, मरा रहे हैं। इस सब को मद्देनजर रखते हुए यहाँ तक कि स्कूल में सरस्वती पूजा नहीं किया जा दिया जा रहा, पूजा का पूजा का रूट चेंज कर दिया जा रहा, रामनवमी में ईंटा पत्थर चल रहा, आए दिन हिंदू अपनी जगह से पलायन किए जा रहे हैं, जिसको देखते हुए हम लोग राष्ट्रपति महोदय से अनुरोध करते हैं कि जल्द से जल्द बंगाल में राष्ट्रपति शासन लगाएं, जिससे कि हिंदुओं का पलायन रुक सके, अपने धर्म की पूजा भली भांति हो सके।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
মঙ্গলবার আসানসোল পৌর নিগমে মেয়রের চেম্বারে এক গুরুত্বপূর্ণ বৈঠক হয়। এদিন মূলত প্রচন্ড গরমে পানীয় জলের সমস্যাকে কেন্দ্র করে এই বৈঠক করা হয়। এদিন বৈঠকে আসন্ন বর্ষা মরশুমকে সামনে রেখে শহরের নিকাশি ব্যবস্থাকে সুনিশ্চিত করার জন্য একটি বিশেষ টিম গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়।
আসানসোল পৌর নিগমের মেয়রের চেম্বারে মঙ্গলবার এক গুরুত্বপূর্ণ বৈঠক হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন পৌর নিগমের সমস্ত আধিকারিক, মেয়র পরিষদের সদস্যবৃন্দ, ডেপুটি মেয়র এবং পৌর চেয়ারম্যান। এদিন মূলত প্রচন্ড গরমে পানীয় জলের সমস্যাকে কেন্দ্র করেই এই বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে জানানো হয়, পৌর এলাকায় বেশ কিছু ওয়ার্ড ইতিমধ্যে পানীয় জলের সমস্যা থেকে মুক্ত হয়েছে। এছাড়াও আসন্ন বর্ষা মরশুমকে সামনে রেখে শহরের নিকাশি ব্যবস্থাকে সুনিশ্চিত করার জন্য একটি বিশেষ টিম গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই টিম দ্রুত কাজ শুরু করবে এবং জল জমে থাকার সমস্যা প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই বৈঠকে।
মেনলি জল ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা হলো, যে যাতে জল, যেহেতু গরমকাল আসছে, গরম পড়ে হয়েছে আমাদের প্রচুর, এখন মোটামুটি আসানসোলে তো জলের পজিশন ঠিকই আছে, তো যাতে কোথাও মানে অসুবিধা না হয় তার অ্যারেঞ্জমেন্ট করতে। আর যেহেতু বর্ষাকালও আছে আসছে, ড্রেনেজ সিস্টেমটাকে যাতে মানুষের মানে যে বন্যাটা না হয়ে যায়।
যত বড়ই কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি যাই হোক, গরমকালে একটু জলের সমস্যা হবেই, কারণ নদী নালা পুরো শুকিয়ে যায়। তো আমরা এবারে যে আমাদের প্রজেক্ট অমৃত প্রজেক্টের ফিফটি পার্সেন্টের বেশি কাজ করে ফেলেছি, কিন্তু ওভারহেড ট্যাঙ্কগুলো চালু করাতে আরও এক বছর লাগবে। তো দু হাজার ছাব্বিশের মধ্যে জল আমরা প্রতিটি ঘরে অ্যাভেলেবেল দিতে পারবো।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
আট দফা দাবি নিয়ে মঙ্গলবার আসানসোলে আজাদ সমাজ পার্টির বিক্ষোভ। তাদের দাবি, জামুরিয়ার শিল্প তালুকের বেসরকারি কারখানাগুলিতে স্থানীয় যুবক যুবতীদের চাকরি দেওয়া হোক।
মঙ্গলবার আসানসোলে আজাদ সমাজ পার্টির বিক্ষোভ। মূলত আট দফা দাবি দাবা নিয়ে আসানসোল জেলা শাসক দপ্তরে স্মারকলিপি প্রদান করা হয় আজাদ সমাজ পার্টির পক্ষ থেকে। এই দিন আসানসোল এইচএলজি মোড় থেকে এই মিছিল করে জেলা শাসক দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি করা হয়। মূলত তাদের দাবি, জামুরিয়া শিল্প তালুকে বেসরকারি কারখানাগুলোতে স্থানীয় যুবক যুবতীদের চাকরি দেওয়া, সমাজের আইন শৃঙ্খলা বজায় রাখা এবং ধর্মীয় সচেতনতা হওয়া সহ আরও কিছু দাবি নিয়ে এই কর্মসূচি হয়।
आज डीएम को डेपुटेशन देने आए थे। कई सारा मुद्दा था, जैसे कि B T act nineteen forty nine था, वक्फ एक्ट दो हज़ार पच्चीस और ये जो रिलीजियस राइट वायलेशन हुआ, ये सब मुद्दा। और चौथा नंबर में आपका जो जामुड़िया शिल्पांचल में हमारे लोगों को, लोकल लोगों को लिया नहीं जाता है, इसमें पचास परसेंट लोकल लोगों को लिया जाए, ये भी एक मुद्दा था। और पेमेंट जो है एक से दस तारीख के अंदर उसको पेमेंट करना होगा। और S C S T certificate easy से इजी हमारे एस सी एस टी लोगों को दिया जाता है कि उसका फ़ायदा एस सी एस टी को मिले। और हर गवर्नमेंट सेक्टर में बाबा साहब डॉक्टर अम्बेडकर साहब का संविधान निर्माता, उनका फोटो लगना चाहिए। और ये जो पोल्यूशन हो रहा है, पोल्यूशन को कंट्रोल करने की व्यवस्था किया जाए। ये आठ दफ़ा मुद्दा लेकर हम लोग आज डीएम साहब से, यानी मैडम से बात की।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
কাজের দাবি সহ একাধিক দাবিতে মঙ্গলবার সকাল থেকে বিক্ষোভে নামে পানাগড় শিল্প তালুকের বেসরকারি প্লাস্টিকের পাইপ তৈরি কারখানার শ্রমিকরা। তাদের দাবি, বর্তমানে সাতজনকে কাজ নেওয়া হলেও বাকিদের বসিয়ে রাখা হয়েছে বলে দাবি। ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ এবং পরিস্থিতি সামাল দেয়।
কাজের দাবি সহ একগুচ্ছ দাবিতে মঙ্গলবার সকাল থেকে বিক্ষোভে নামল পানাগড় শিল্প তালুকের একটি বেসরকারি প্লাস্টিকের পাইপ তৈরির কারখানার একশো চল্লিশ জন শ্রমিক। এদিন
কারখানার গেট আটকে শ্রমিকদের বিক্ষোভের জেরে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। বেতন কাঠামো পরিবর্তন, মাসে ছাব্বিশ দিনের কাজ সহ ন্যায্য বেতনের দাবিতে বিক্ষোভে সামিল হয় শ্রমিকরা। শ্রমিকদের দাবি না মানা পর্যন্ত আন্দোলন জারি থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছে সমস্ত শ্রমিকদের। বর্তমানে সাতজনকে কাজে না নেওয়া হলেও বাকিদের বসিয়ে দেওয়া হয়েছে বলে দাবি। এদিন বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়।
আমাদের এই যে ডিউটি হিসাবে যদি বোনাস দেয়, সেই বোনাস আমরা মানবো না। আমাদের ফুল বোনাস যেটা পাচ্ছি সেটা দিতে হবে এবং আমাদের বেতন কাঠামো বাড়াতে হবে। আমাদের আনস্কিল আজকে ফেলে রেখেছে, আমাদের স্কিল করছে না, আমাদের সেমি স্কিলও করছে না। চার বছর হতে গেল আমাদের, কতদিন ধরে কাজ করছে? চার বছর হয়ে গেল আমরা কাজ করছি।
এক মাস বিগত এক মাস এক বছর বিগত এটা ব্লক ক্লোজ আপ ব্লক প্রতিনিয়ত নোটিশ ছিটাচ্ছে। আমাদের ছাব্বিশ দিন তো ডিউটি দেয় না, কুড়ি দিন বাইশ দিনেও ডিউটি পাচ্ছি না এবং বেতন পরিকাঠামো খুবই কম। ওরা ম্যানেজমেন্ট তিন লাখ চার লাখ টাকা মাইনে পাচ্ছে, আর আমাদের লেবারদের বলে শোষণ চলছে, ভেতরে নানা রকমভাবে আমাদের অত্যাচার হয়, আর আমাদের দেখা বলে কেউ নাই। আজকে আমরা ডিসিশন নিয়েছি যে আমাদের যদি দাবি না মানে, আমাদের যদি ছাব্বিশটা ডিউটি না করে, তাহলে আমরা গেট জাম করবো, ম্যানেজমেন্টকে ঢুকতে দেবো না।
ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে যায় হাইড্রোক্লোরিক অ্যাসিড বোঝাই ট্রাঙ্কার। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটে মঙ্গলবার দুর্গাপুর মুচিপাড়া ওড়ালপুর সংলগ্ন উনিশ নম্বর জাতীয় সড়কে।
ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে গেল হাইড্রোক্লোরিক অ্যাসিড বোঝাই ট্যাঙ্কার। নিমেষে ছড়ালো উত্তেজনা, ছড়ালো চাঞ্চল্য। মঙ্গলবার ভোরে মুচিপাড়া উড়ালপুল সংলগ্ন উনিশ নম্বর জাতীয় সড়কের উপর দুর্ঘটনা। স্থানীয়রাই প্রথম পুলিশ পরে দমকলকে খবর দেন। অ্যাসিড বোঝাই ট্যাঙ্কার হওয়ার জেরে ঝুঁকি এড়াতে জাতীয় সড়কের আসানসোল ও বর্ধমানগামী লেনে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। জানা গেছে, বিহার থেকে কলকাতা যাচ্ছিল এই হাইড্রোক্লোরিক ভর্তি এই ট্যাঙ্কার। মুচিপাড়া জাতীয় সড়কের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে ট্যাঙ্কারটি উল্টে যায়। গ্যাসের ধোঁয়াতে আশপাশের অঞ্চল ঢেকে যায়।
उधर से कोलकाता जा रहा था, दाब दिया, बस उधर में हम चार बजे गाड़ी खींचे, गाड़ी फुल पर चढ़ गया, चढ़ के पलट।
कितना कितना बजे का घटना है?
ये घटना है तीन बजे के करीब।
कहाँ जा रही थी आप?
हम तो कलकत्ता जा रहे थे, आए तो डाल्टनगंज।
कहाँ से आए थे? बिहार से?
हाँ, बिहार डाल्टन।
डाल्टनगंज।
নাগাদ আমাদের কাছে খবর আসে যে এরকম একটা ট্যাঙ্কার পাল্টে গিয়েছে। এসে আমরা দেখি যে ইমিডিয়েট রেসপন্স করি এবং দেখি যে এখানে একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড ভর্তি, একদম twenty four K L hydrochloric acid ভর্তি একটা ট্যাঙ্কার পাল্টে গিয়েছে। একটা র্যাপিড লিকেজ ছিল। তো আমরা সেই তখন থেকে ওটাকে ডিসপার্স করছি ওয়াটার স্প্রে করে, কন্টিনিউয়াস ওয়াটার স্প্রে করে এটাকে কন্ট্রোলে রেখেছি। এখন ক্রেন এসছে, এটাকে রিকভার করে তারপর নিয়ে যাবে। এটাকে রিকভার করে নিয়ে স্ট্রেট পজিশনে আনতে পারলে আশা করছি লিকেজটা আর হবে না, তখন এটাকে নর্মাল কন্ডিশনে হয়ে যাবে।
মঙ্গলবার আসানসোলের শিব মন্দির প্রাঙ্গণে নীলকণ্ঠেশ্বর দেবোত্তর ট্রাস্টের পক্ষ থেকে আয়োজিত হলো গণবিবাহ অনুষ্ঠান। এদিন প্রথমবার আয়োজিত এই উদ্যোগে তিন জোড়া দম্পতিকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়।
বৈশাখের শুভ লগ্নে আসানসোল গ্রামের শিব মন্দির প্রাঙ্গণে নীলকণ্ঠেশ্বর দেবোত্তর ট্রাস্টের পক্ষ থেকে প্রথমবার আয়োজন করা হয়েছে এই গণবিবাহের অনুষ্ঠান। এখানে তিন দম্পতিকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়। অনুষ্ঠানে নবদম্পতিদের জন্য রাখা ছিল খাট, আলমারি, ড্রেসিং টেবিল সহ অন্যান্য গৃহস্থলীর সামগ্রী। পাশাপাশি খাওয়া দাওয়ারও ব্যবস্থা হয়েছিল এখানে। গ্রাম্য কমিটির সদস্য সচিন রায় জানান, সমাজে পিছিয়ে পড়া ও দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর লক্ষ্যে আমাদের ট্রাস্ট নিয়মিত বিভিন্ন কাজ কর্মসূচি পালন করে চলেছে। এই গণবিবাহ তারই একটি অংশ। এছাড়া তিনি আরো বলেন, এবছর প্রথম হলেও আগামী দিনে আরো বৃহৎ পরিসরে এই কর্মসূচির আয়োজন করার পরিকল্পনা রয়েছে।
চেষ্টা করি। আরও বিভিন্ন রকম কর্মসূচি আমাদের আছে এবং সেগুলো করেছি। তো প্রথমে আমাদের যে দুই তিন জোড়া যে আমাদের তাদের দাম্পত্য জীবনের আজকে প্রথম দিন, তাদের প্রথমেই তাদের ঠাকুরের কাছে প্রার্থনা করি তাদের এই দাম্পত্য জীবন সুখের হোক, শান্তিতে হোক এবং আমাদের নীলকণ্ঠেশ্বর সামনে রয়েছেন, তার আশীর্বাদ তাদের উপর বর্ষিত হোক। এবং আমরা সবসময় চাই শ্রী শ্রী নীলকণ্ঠেশ্বর জিউ দেবোত্তর ট্রাস্ট যে গরিব মানুষের যেখানে কোনো অসুবিধা সেখানে ট্রাস্টি বোর্ড তার পাশে থাকবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।